২০২৪ সালের 5 august ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের মেয়াদে দেশে ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলন উগ্র রূপ নেয়। ওই সময় নাগাদ শুরু হওয়া বিক্ষোভকারীদের ওপর সরকারি বাহিনী গুলি চালিয়ে ব্যাপক হত্যাযজ্ঞ চালায় বলে অভিযোগ ওঠে। জাতিসংঘের মানবাধিকার সংস্থার প্রাথমিক প্রতিবেদনের মতে, এই জুলাই অগস্টের গণ অভ্যুত্থান দমনে অন্তত ১৪০০ জনের বেশি মানুষের প্রাণহানি ঘটেছে। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের পাশাপাশি আওয়ামী লীগের জোটশাসিত ছাত্রলীগ, যুবলীগ ও র্যাব অংশ নিয়ে অগ্নিসংযোগ, গুলি ও কুপিয়ে হত্যার ঘটনায় সাধারণ বেসামরিক নাগরিকরাও নিহত হন। জুলাই গণহত্যা বলে পরিচিত এই ঘটনায় প্রকাশিত বাণিজ্যিক সংবাদমাধ্যমের তদন্ত অনুসারে হত্যার সরাসরি নির্দেশ ছিল সরকারের উচ্চ পর্যায় থেকে। পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ঘটনাগুলো বিচার করার ঘোষণা দিলে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ঘটনার দায় স্বীকার করে রাজসাক্ষী হন। আইসিটি ১ এই মামলায় অভিযুক্ত করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। প্রসিকিউটর দল ২০২৫ সালের ১ জুন শেখ হাসিনা ও অন্যান্য আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করে এবং মোট ৫টি অভিযোগ আনে। এই অভিযোগগুলোর সারাংশ ছিল, গণভবনে শেখ হাসিনা যে বক্তব্য দেন তা আন্দোলনকারীদের ধ্বংস উস্কে দেওয়ার উদ্দেশ্যে, আন্দোলন দমন ও ছাত্রজনতা নির্মূলের জন্য ড্রোন, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে পুলিশের গুলিতে গুলি করে হত্যা, চানখারপুল এলাকায় ৬ জন আন্দোলনকারীকে গুলি করে হত্যা, গুলিতে ৬ জনকে হত্যা ও তাদের লাশ পুড়িয়ে দেওয়ার অভিযোগ। এই অভিযোগগুলো নিয়েই ১০ জুলাই ২০২৫ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে। এর মধ্যে চৌধুরী মামুন একমাত্র গ্রেফতার আসামি ছিলেন, খালাস চেয়ে এজলাসে হাজিরা দেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান মামলায় পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। আইসিটি ১ এই মামলার বিচারকার্য চালিয়ে যাচ্ছে। বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ ২০২৪ সালের অক্টোবরেই পুনর্গঠিত ট্রাইব্যুনালে এই মামলার শুনানি শুরু করেন। তদন্ত সংস্থা প্রাথমিক প্রতিবেদন জমা দিতে ৬ মাস সময় নেবার পর চলতি বছরের জুনে রাষ্ট্রপক্ষ আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। ১২ অক্টোবর যুক্তিতর্ক শুরু হয়ে ২৩ অক্টোবর শেষ হয়। প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম ওই দিন দুই আসামির বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করেন। আসামি পক্ষের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন যুক্তিতর্কে তাদের খালাস দাবি করেন। আদালত ওই দিন যুক্তিতর্কের পর জানান যে রায়ের দিন ধার্য করা হবে ১৩ নভেম্বর বলে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর বিচার কক্ষ, ঢাকা, পুরাতন হাইকোর্ট ভবন। গত ১৩ নভেম্বর ট্রাইব্যুনাল ১৭ নভেম্বর সোমবার রায় ঘোষণার দিন ধার্য করে। রাষ্ট্রের সর্বোচ্চ সংবাদমাধ্যম বিটিভিতে সরাসরি প্রচার হবে এই রায়। এই কারণে আদালত ও প্রশাসন রায়ের প্রস্তুতিতে ব্যস্ত আছে। ঢাকার বিভিন্ন মোড়ে বড় পর্দায় বিচারকার্য পরিবেশনের ব্যবস্থা হচ্ছে। নামজাদা মামলার আসন্ন রায়কে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে ট্রাইব্যুনালে যে ট্রায়াল হয়েছে তার রায় বের হবে এবং এটি নিয়ে সারা দেশে চরম অনিশ্চয়তা ও আতঙ্ক বিরাজ করছে।
তিনি অভিযোগ করেন, কিছু গোষ্ঠী এই সুযোগে দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তাই এখন সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যেতে হবে। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ জামায়াতে ইসলামী ও অন্যান্য দল মতাদর্শের সমন্বিত ৮ দল শুক্রবার ১৬ নভেম্বর যৌথ সংবাদ সম্মেলনে ঘোষণা করেছে যে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে জামায়াত সহ সমমনা দলগুলো মাঠে থাকবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম গরোয়ার বলেন, বিচারাধীন এই মামলা নিয়ে শেখ হাসিনার হিংস্র পদক্ষেপের আশঙ্কায় জামায়াত ও সমমনা দলগুলো জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত থাকবে। বর্তমানে ক্ষমতাসীন আওয়ামী লীগের পক্ষ থেকে এই মামলার বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কেমন থাকে এবং বিচারের রায়ের পর কোনো নির্দিষ্ট প্রতিবাদ আন্দোলন হবে কিনা সেদিকে সরকার সতর্ক নজর রাখছে।